একজন রহস্যময়ী নারী, যিনি প্রতি তিন দিন পর পর ছোট হয়ে যান, কখনো হাঁটতে হাঁটতে, কখনো লাফ দিতে গিয়েই চোখের পলকে সংকুচিত হয়ে যান। সে অবাক, আমি আবার কেন ছোট হয়ে গেলাম? আসলে সে কোনো সাধারণ নারী ছিল না, স্বর্গলোকের এক শক্তিশালী দেবী, যিনি শীঘ্রই স্বয়ং প্রধান দেবী হতে যাচ্ছেন। কিন্তু এই অভিশাপ তার সাধনা থামিয়ে দেয়। বোধিসত্ত্বের কাছে জানতে গিয়ে জানতে পারলেন তার এক অসমাপ্ত দুঃখ আছে। তোমার ছেলে বেঁচে আছে, কিন্তু মানুষ তাকে মৃত ভান করে কফিনে বন্দি করেছে। দেবীর আগে ফেটে পড়লেন, আমার সন্তান বেঁচে আছে আর তারা তাকে পুড়িয়ে ফেলবে। কিন্তু স্বর্গের নিয়ম ভাঙা যায় না, তাই তিনি একটি ছোট্ট মেয়ের দেহে প্রবেশ করলেন এবং পৃথিবীতে এলেন। পৃথিবীতে নামতে দেখলেন এক্ষুনি তার প্রপৌত্রকে মারতে যাচ্ছেন। মাত্র এক ভাগ দেবশক্তি ব্যবহার করে বললেন, কে সাহস করে আমার বংশের রক্তে হাত দেয়? খুনি তো ভয়ে চিৎকার, ভূত, ভূত এসেছে। এরপর মেয়েটি মন্ত্র পড়তে শুরু করলেন। মন্ত্র শেষ হতেই যে এই অভিশাপ দিয়েছে সে নিজে ভয়ঙ্কর প্রতিঘাতে ধ্বংস হয়ে গেল। সব রহস্য উন্মোচিত। এ কাজ করেছে প্রপৌত্রের চাচাতো ভাই, যে সম্পত্তির লোভে জীবিত দাদুকে মৃত সাজিয়ে কফিনে বন্দি করেছে। সব শেষ করে দেবী ও প্রপৌত্র চেন বাড়ির দিকে রওনা দিলেন, কিন্তু পথে পেলেন একটাই যান, যেটি একটি ছোট্ট বাচ্চাদের খেলার যান। প্রপৌত্র অবাক, এই খেলনা গাড়িতে যাব? মেয়েটি হেসে বলল, এটা পৃথিবীর সব থেকে দ্রুততম গাড়ি, আর এর গতি ঘন্টায় পাঁচশো কিলোমিটার। চেন বাড়িতে পৌঁছে প্রপৌত্র ঘোষণা করলো, আমার দাদু এখনো বেঁচে আছেন, কিন্তু প্রতিপক্ষ দেখালেন মিথ্যা ভিডিও প্রমাণ। তখন দেবী শান্ত কণ্ঠ বললেন, যদি তিনি সত্যি বেঁচে থাকেন তাহলে এখনই ফিরে আসুন। এক মুহূর্তে আকাশ ভরে গেল আলোয় আর শোনা গেল কণ্ঠ। সবাই অবাক, মৃত ঘোষিত চেন পরিবারের কর্তা জীবিত হয়ে ফিরে এলেন। ভিডিওটি বাকি অংশ দেখতে কমেন্ট করো পার্ট টু।